ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি তাহলে রাজনীতিতে ফিরছেন, আপনার কি মনে হয়?
হ্যাঁ, না, রাজনীতিতে ফিরছেন ধরে নিয়ে যদি আপনি সেটি বলতে চান যে দুই হাজার সাত সালে তিনি একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন নাগরিক শক্তি নামে, সেই যে রাজনৈতিক দলটির বয়স ছিল দু মাস বা সেরকমই একটু কম বেশি হতে পারে, সেটাকে যদি আপনি রাজনীতি বলেন, এবার যে তার ফেরা সেটা কিন্তু আসলে তার রাজনীতি না। এবার তিনি রাষ্ট্র পরিচালনায়, রাষ্ট্র বা সরকার পরিচালনায় তিনি ফিরছেন, এরকম কথা আমাদেরকে বলেছেন যে যে তিনজন সমন্বয়ক আছেন কোটা সংস্কার আন্দোলনের, যে তিনজন সমন্বয়ক গতকাল রাতে লাইভ করে সেটি আমাদেরকে জানিয়েছেন এবং তিনি বলেছেন যে তারা আসলে ডক্টর ইউনূসের কনসেন্টও নিয়েছেন। এটিকে আমি ঠিক রাজনীতিতে ফেরা বলতে চাই না, তবে ক্ষমতার কাঠামোতে তো অবশ্যই তিনি রাষ্ট্র পরিচালনা করার মতো গুরুদায়িত্ব নিতে যাচ্ছেন। এই আশির বেশি বয়সে আপনি জানেন যে আমরা আসলে ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছিলাম, বেশ লম্বা কথাই হয়েছিল সেটা, ক্যামেরার পেছনে বাইরে সব জায়গাতেই তিনি একটি কথা বারবারই বলছিলেন, আমাদেরকে বলেছেন, অন্য সবাইকে বলেছেন যে তিনি আসলে এই রাষ্ট্র ক্ষমতায় ফিরতে মানে রাষ্ট্র পরিচালনায় কখনো থাকতে চান না। দুই হাজার সাতেই তিনি থাকতে চাননি, তাকে অনেকবার অনুরোধ করার পরও তিনি দুই হাজার সাতে সেটি ফিরিয়ে দিয়েছিলেন। এবার যে তিনি আসলে এটি করতে রাজি হলেন, এটা অবশ্যই একটি সিগনিফিকেন্ট মুভ আমি বলবো, এবং সেই ক্ষেত্রে আসলে তার কোনো লক্ষ্য উদ্দেশ্য নিশ্চয়ই আছে, কারণ যেটি আসলে উনি দুই হাজার সাত সালে করতে চাননি, তিনি কেন সেটি দুই হাজার চব্বিশ সালে করতে চাইবেন তার নিশ্চয়ই কোনো পরিকল্পনা রয়েছে। তবে সেই পরিকল্পনাটি কি হতে পারে, সেই পরিকল্পনাটি কি হতে পারে সেটি দেখার জন্য আমাদের একটু এই অন্তর্বর্তীকালীন সরকার কাঠামো, কারা এর মধ্যে থাকছেন এবং তিনি যদি রাষ্ট্র পরিচালনা বা সরকার পরিচালনা সত্যি আসেন, তিনি প্রথম কোন কথাটি বা কোন বিষয়গুলি গুরুত্ব দেন, অর্থাৎ জাতির উদ্দেশ্যে দেয়া তার প্রথম ভাষণে সেটি আসলে স্পষ্ট হবে যে তিনি কেন এইবার রাজি হলেন সরকার পরিচালনা করতে, যেখানে তাকে আসলে সত্যি সত্যি আমার মনে আছে একদম স্পষ্ট দুই হাজার সাত সালে Dr Yunus এটি বহুবার বলেছেন, কিন্তু আমি নিজেও এই সময় বিডি নিউজে কাজ করতাম, আমি পুরোটা রাত অপেক্ষা করেছিলাম। আমি জানি যে পুরো রাত পুরো বাংলাদেশে অনেক অপেক্ষা করেছিল। রাতের একটা পর্যায়ে গিয়ে হয়তো ফখরুদ্দিন আহমেদদেরকে রাজি করানো গিয়েছিল বা তাকে প্রস্তাবটি দেওয়া হয়েছিল, কিন্তু তার আগ পর্যন্ত কিন্তু কনসিস্টেন্টলি মানে সন্ধ্যা থেকে চেষ্টা করে যাচ্ছিল যা মানে ডক্টর ইউনূস যাতে এটাতে ক্ষমতায় আসেন, কিন্তু সেটা তিনি নেননি। এবার এই তিনজন ছাত্র কনফিডেন্টলি রাত রাতের বেলা ফেসবুক লাইভে এসে ঘোষণা দিয়েছে, কিন্তু তাদের সাথে ডক্টর ইউনূসের কথা হয়েছে এবং Dr Yunus কিন্তু রাজি হয়েছেন, যেটি আমাকে বিস্মিত করেছে। আমাদের কলিগ, সাবেক কলিগ বলা উচিত, বা আরাফাত আমাকে রাতে যখন ফোন করে জানালেন, আমি কিন্তু আরাফাতকে, আপনি আরাফাত নিশ্চয়ই এটা বলবেন, আমি কিন্তু আরাফাতকে বারবার বলছিলাম যে এটি কি অথেন্টিসিটি ঠিক করা গেছে, এটিকে আসলে ওদের ফেসবুক লাইভ থেকে করেছে, because আমি একটু ডাউটে ছিলাম যে এটিকে আসলে, কারণ ডক্টর ইউনূসের অফিসের সঙ্গে আমার কথা হয়েছিল গতকাল, আমি একই প্রশ্ন একজন সাংবাদিক হিসেবে এই প্রশ্নই ছিল যে ডক্টর ইউনূসে আসছেন কিনা এটা দায়িত্বে, কিন্তু ডক্টর ইউনূসের অফিস থেকে এবং কিছুটা ব্যক্তিগত যোগাযোগেও কিন্তু তিনি বলেছিলেন যে না, তিনি আসছেন না। আমার
মানে আমরা তো দেখছিলাম যে সেনাবাহিনী প্রধান জনাব ওয়াকার ওয়াকারুজ্জামান, তিনি রাষ্ট্রপতির সেখানে গেলেন। তার আগে তিনি আসিফ নজরুল সহ কয়েকজন, জুনায়েদ সাকি সহ, আপনি কথা বলেছেন জুনায়েদ সাকির সঙ্গে, তাদের সঙ্গে আলোচনা করেছেন। তারপর রাষ্ট্রপতির যে ভবনে সেখানে হচ্ছে তারাও ছিলেন, অন্যান্য রাজনীতি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস সহ আরো অনেকে ছিলেন। তো সব এদের সঙ্গে আলোচনা করেছেন এবং তারা এক ধরনের এই অন্তর্বর্তীকালীন সরকারের এক ধরনের রূপরেখার চেষ্টা করছিলেন। তারপরে ছাত্রদের পক্ষ থেকে যেটা এর আগে বলা হলো যে তারা যে তাদের সঙ্গে আলোচনা করতে হবে, না হলে তারা কোনো ধরনের এই সরকারের যে রূপরেখা সেটা তারা মানবেন না। তারপরে তাদের পক্ষ থেকে একটা সময় রাতের বেলা এই প্রস্তাবটি দেওয়া হলো। এই যে পরিবর্তিত পরিস্থিতিতে, এই যে সারা দিন ধরে সন্ধ্যা রাত, তারপর হচ্ছে গভীর রাতে এই প্রস্তাবটা দেয়া এবং সেখানে ডক্টর ইউনূসকে যোগ করে বা তাকে প্রধান করে তাকে ছাত্রদের পক্ষ থেকে তাকে পছন্দ করার বিষয়টা, এটা কোন প্রেক্ষাপটে হলো বলে আপনার মনে করেন এবং সেটার এটার সিগনিফিকেন্সটা আসলে কি?
আমি এটাকে দুইটার দিক থেকে দেখতে চাই। আপনি যদি দেখেন যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যেসব প্রচার প্রচারণা, তার বিরুদ্ধে যে আওয়ামী লীগের বা আওয়ামী লীগ সমর্থকদের, বিশেষ করে শেখ হাসিনাকে যারা পছন্দ করেন বা শেখ হাসিনার কথা যদি যারা শোনেন, তারা ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে আক্রমণটা সর্বদা করে আসছিলেন, বিশেষ করে গত ছয় মাস আট মাস বা এক বছরে যে আক্রমণটা অনেক বেশি ইন্টেন্স হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে Dr Yunus কোনো না কোনোভাবে পশ্চিমা বিশ্বের সাথে কোনো না কোনো একটা যোগাযোগ করে এই রাষ্ট্র ক্ষমতা দখল করতে চাইছেন। তিনি চাইছেন যে একটা ওয়ান ইলেভেন ধরনের সরকার, কোট আনকোট হামিদ কারজাই ধরনের সরকার করতে। তিনি তা করার জন্য আসলে বিভিন্ন লোকের সাথে কথা বলছেন। এইটা হচ্ছে একটা কথা। আরাফাত এটা আগেই বলেছেন আপনাদের সবাইকে, আমরা কিন্তু ডক্টর ইউনূসকে একদম ক্যামেরার বাইরে ভিতরে একদম স্পেসিফিকলি এই প্রশ্ন করেছিলাম যে আপনি এটা করতে চান কিনা। Dr Yunus বলেছিলেন যে না, এটা করতে চান না। ইন্টারেস্টিংলি প্রোটেক্ট ইউনূস নামে যে সংস্থাটি রয়েছে সেটি গতকাল যে আমাকে চিঠি দিয়েছিল, সেই চিঠিতেও কিন্তু বলেছিল যে Dr Yunus তার নোবেল প্রাইজ সম্পর্কিত বিষয়গুলি নিয়েই বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে কাজ করতে চান। কিন্তু আমার কাছে মনে হয়েছে, আমি ধরে নিতে পারি যে এই ডেভেলপমেন্টের কিছুটা, অন্তত একটা সিংহভাগ ডেভেলপমেন্ট হয়েছে গতকাল রাতের পরে। কারণ আপনারা খেয়াল করলে দেখবেন গতকাল রাত কিন্তু পুরো বাংলাদেশ পরিণত হয়েছিল একটি গুজব, আতঙ্ক, শোক এবং অনিশ্চয়তার নগরী। পুরো বাংলাদেশ পরিণত হয়েছিল যে একটি কিচ্ছু জানি নার দেশে, যেখানে সবাই সবাইকে সন্দেহ করছে, অনেক জায়গা থেকে অনেক রকম প্রবলেম দেখা দিচ্ছে সেটি সেটির ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে এটি অত্যন্ত জরুরি ছিল, অত্যন্ত জরুরি ছিল যে অন্তর্বর্তীকালীন সরকারটি অন্তত কে হেড করছেন সেটি দেখিয়ে দেওয়া। আপনি জানেন যে আমাদের কি সাউন্ড ঠিক আছে? আমাদের অন্ত এটি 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 আসলে দেখিয়ে দেওয়া এটির খুব দরকার ছিল। যেটি আমি বলতেছিলাম যে অন্তত সরকারটিকে হেড করছেন সেটি ছিল হচ্ছে যে অত্যন্ত খুবই বড় এবং জরুরি প্রশ্ন। সেই ক্ষেত্রে মনে হয় যে সবাই মেনে নিবেন আন্তর্জাতিকভাবে।
আন্তর্জাতিকভাবে আমরা আমরা দেখতে পাচ্ছি যে আরাফাতকে যেতে হবে হচ্ছে যে ডয়চে ভেলের সাথে একটু কথা বলতে। আমার মনে হয় আরাফাতের যদি দশ বিশ সেকেন্ড বা কোনো একটা মন্তব্য করার থাকে, তারপর আমি আবার এটা কন্টিনিউ করছি। জুবাইর যদি একটু
হ্যাঁ, আপনি মানে শেষ যে বিষয়টা, আপনি শেষ আপডেট এবং আপনার এইটা নিয়ে মানে আপনার আর যে বক্তব্য আছে সেটা আপনি বলতে পারেন।
মানে মানে আমার কাছে মনে হয় যে এটা তো একটা ধরেন বড় ধরনের একটা পরিবর্তন এখানে দেখা যাচ্ছে বাংলাদেশে। বিশেষ করে খালেদ ভাইও যেটা বলছিলেন যে আসলে গতকালকে থেকে নানা রকমের গুজব ছড়াচ্ছে, নানা রকমের কথা শোনা যাচ্ছে, আন্দোলনকারীরাও মাঝে মাঝে তারা বলছেন যে তাদের যে সব দাবি সেই দাবিগুলো যাতে মানতে হবে। তো সবকিছু মিলিয়ে এখন মনে হচ্ছে যে এই পরিস্থিতিটা এরকম যে মানে প্রফেসর ইউনূস তিনি এই যে প্রধান উপদেষ্টা হতে যাচ্ছেন এবং এই প্রক্রিয়ার মধ্য থেকে হয়তো বাংলাদেশে একটা শান্তিপূর্ণ পরিস্থিতি ফেরার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে আর কি। এখন সেটা আমাদেরকে দেখতে হবে সামনের দিনগুলোতে কেমন হয়। কিন্তু তিনি যেরকম দেশে বিদেশে একটি পরিচিত মুখ এবং দেখা গেছে যে পুরো আন্দোলনের সময়টাতে তিনি অত্যন্ত সক্রিয়ভাবে এই আন্দোলনকারীদের সঙ্গে মানে একাত্মতা প্রকাশ করেছেন। তিনি তার নিজের ফেসবুক প্রোফাইল, সেই ফেসবুক প্রোফাইলের রং লাল লাল করেছিলেন। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছিলেন যাতে এই শিক্ষার্থীদের এই প্রোটেস্ট এবং এই যে প্রাণহানি সেগুলো রোধে উদ্যোগ নেওয়া হয়। তো সবকিছু মিলিয়ে মনে হচ্ছে যে প্রফেসর ইউনূস হয়তো এই পরিস্থিতিটার উন্নতি করার একটা মানে চেষ্টা করবেন এবং সেক্ষেত্রে তিনি একটা বড় অবদান রাখতে পারেন।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আমি
হ্যাঁ খালেদ ভাই, আপনি যেখানে শেষ করেছিলেন আসলে সে
আমি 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 একটু আপনার সাথে এই বিষয়টা নিয়ে একটু কথোপকথনে অংশ নিতে চাই যে আমি এটা গতকালও বলছিলাম যে বিভিন্ন বিশ্লেষকেরা, কারণ এগুলি তো আসলে আরো কয়েকদিন পরে যখন Dr Yunus সাহেবকে নিয়ে কোনো বই লেখা হবে বা এই সময়টাকে নিয়ে কোনো গবেষণা করা হবে, তখন নিশ্চয়ই এটি আরো স্পষ্টভাবে আমাদের সবার সামনে আসবে। কিন্তু অনেক বিশ্লেষক কি জুবায়ের এইবার আমাদেরকে বলছেন যে এইবার যে ইন্ডিয়া সাইলেন্ট থাকলো বাংলাদেশের এত কিছু ঘটনার মধ্যে, এবং জসওয়াল ওনার নাম না, যিনি হচ্ছে মুখপাত্র, তিনি যে একদম স্পষ্ট বললেন এটা হচ্ছে বাংলাদেশের মানে অভ্যন্তরীণ বিষয়, আমরা এটার মধ্যে কখনো মাথা ঘামাবো না। আমরা কিন্তু এই পনেরো বছর আওয়ামী লীগের শাসনামলে ভারতের যে প্রতিক্রিয়া তার থেকে এটাকে একটু আলাদা মনে হয়েছে। অনেকেই বলে থাকেন ইন্ডিয়াকে কন্টেন্ট করে রাখার পেছনে ডক্টর ইউনূসের একটা হাত ছিল। Dr Yunus তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছেন যে এটা আসলেই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এবং প্রতিবার ইন্ডিয়া গিয়ে যদি এই বিষয়গুলিতে আওয়ামী লীগ সরকারকে সমর্থন করতে থাকে তাহলে সেটা ইন্ডিয়ার জন্য আসলে খুব ভালো হবে না।
কিন্তু ভারত তো যখন বাংলাদেশের লাস্ট যে ইলেকশন সেই সময় একই কথা বলেছে যে আমরা এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, আমরা এটাতে নাক গলাতে চাই না।
লাস্ট ইলেকশনের সময় শেখ হাসিনা প্রবলেমে ছিল না, ট্রাবলে ছিল না। আপনি যদি দেখেন ট্রাবলগুলি যখন যখন ধরেন দুই হাজার তেরো সালে বা দুই হাজার চোদ্দ সালে জাতীয় পার্টি যখন আসতে চাইলো না, দুই হাজার ষোলো সতেরো আঠারো সালের মধ্যে থেকে যখন ওই বিভিন্ন লাগাতার বিএনপির কর্মসূচিগুলি যখন চলতেছিল, দুই হাজার আঠারো সালের ইলেকশনটা আসলে কিভাবে করবে করবে না সেটা নিয়ে যখন ভাবনাটা ছিল, সেই সময়ের ক্ষেত্রে বা ইলেকশন পরবর্তী সময় অবস্থান কি হবে সে সময় কিন্তু ইন্ডিয়া বা ইন্ডিয়ান সরকার একদম প্রশ্নাতীতভাবে, আপনার মনে থাকবে যে সেই সময়কার হাই কমিশনার একদম পরিষ্কারভাবে বাংলাদেশের পাশে দাঁড়ানো থাকার কথা ঘোষণা করে দিয়েছিলেন এবং দিল্লি থেকেও কিন্তু সেটি জানিয়ে দেওয়া ছিল একই সাথে। আমি হর্ষবর্ধন শ্রীংলার কথা বলছি, হর্ষবর্ধন শ্রীংলার আগে হয়তো আগে পরে দোরাইস্বামী ছিলেন, দোরাইস্বামী মানে ওরা কিন্তু একদম স্পষ্ট, বা সুষমা স্বরাজ, আপনি নামগুলি মানে চটচট করে মনে পড়ছে যে এগুলি কিন্তু আসলে আহ পরিষ্কার জানিয়ে দিচ্ছেন। এবারই এটি করা হয় নাই, মানে অনেকে বলছেন যে Dr Yunus এই ক্ষেত্রে একটি বড় ভূমিকা রাখতে রেখে থাকতে পারেন। এইটি তিনি রেখেছেন এই কারণে যে পাঁচশো দুই দেশের মধ্যেকার, মানে বাংলাদেশ এবং ভারতের এরকম একটা প্রতিবেশী, এই দেশে দুই দেশের মধ্যেকার সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশে মনে হয় ভারত এখন অত্যন্ত সমালোচিত এবং অত্যন্ত আমি বলবো যে একটা মানে সমালোচনার জায়গার একটি নাম। কারণ হচ্ছে তারা মনে করে যে তারা অন্যায়ভাবে আওয়ামী লীগ সরকারকে এতদিন পর্যন্ত অনেকভাবে সমর্থন দিয়ে আসছিল। তো সেইটার জায়গায় Dr Yunus এটি বন্ধ করতে পেরেছেন। এখন বোধহয় স্পেসিফিকলি ডক্টর ইউনূসের যে কথাগুলি বলে তিনি নাগরিক শক্তি শুরু করেছিলেন, সেই কথাগুলির থেকে তো আসলে তিনি খুব বেশি দূরে সরে আসেন নাই, সেইভাবে তিনি কিছু কাজ করতে চাইবেন। অর্থাৎ একদমই দুর্নীতি বন্ধ করা, মানুষের মধ্যে কাজের ক্ষেত্র আসলে অনেক বেশি বাড়ানো, শিক্ষার ক্ষেত্রে সেগুলি আসলে আমি যেরকম বুঝি আর কি অনেক বেশি ভোকেশনাল ট্রেনিং এর ব্যবস্থা করা, অনেক বেশি আন্তঃসম্পর্ক যেগুলি তার বন্ধু রাষ্ট্র আছে সেগুলিতে চাকরির স্কোপ তৈরি করার চেষ্টা করা, মানে বেকারত্বটাকে ডিল করা, ছোট ছোট করে বিভিন্ন উদ্যোগ সৃষ্টি করা, সেগুলি ক্ষেত্রে করতে চাইবেন। এটা আমার প্রেডিকশন, এটা আমার প্রেডিকশন হচ্ছে Dr Yunus এর জন্য হয়তো একটু লম্বা সময়ও থাকতে চাইতে পারেন। অর্থাৎ এমনিতেও ইলেকশনটা করে ফিরে যাওয়াটা আসলে তিন মাসের মধ্যে সম্ভব হবে বলে আমার মনে হয় না, সেই জন্য তার একটু লম্বা সময় দরকার। আমার ধারণা যে Dr Yunus হয়তো তিন মাসের জন্য আসছেন না, হয়তো তার জন্য তিন, আমি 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 মনে করি অন্তত ছয় মাস, এটা এক বছর দুই বছর হতে পারে, সেই সময়ের জন্য তিনি আসছেন।
এই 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 জায়গায় এই জায়গায় মানে ছোট ছোট দুই তিনটে বিষয় আমরা একটু আলোচনা করে তারপরে শেষ করব। সেটা একটা হচ্ছে যে যেহেতু আপনি এটা বলছেনই যে অন্তর্বর্তীকালীন সরকার এইটা লম্বা হতে পারে, আমাদের সংবিধানে বা হচ্ছে মানে আমাদের কারেন্ট সংবিধানে কোনো ইন্টারিম অন্তর্বর্তী সরকার বলতে কিছু নেই। এখন সেই জায়গায় এই এখনকার পরিস্থিতিতে আমি দেখছি যে নব্বই এর সরকারের বা নব্বই এর সময়কারের মতো অনেকটা অনেকটা যে যখন হচ্ছে যে ইন্টারিম সরকার গঠন করা হলো বিচারপতি শাহাবুদ্দিনের নেতৃত্বে, সেই সময়েও মানে কোনো অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রভিশন ছিল না, এবং তখন তিনটি দলের আগ্রহে সবার এক ধরনের ঐক্যমত্যে এই সরকারটি গঠন করা হলো, এবং সেটাকে বলা হচ্ছে যে মানে যদি জনগণের ঐকমত্য থাকে তাহলে সেটা সম্ভব। তো মানে এই ক্ষেত্রেও কি আমাদের মানে এখন সংবিধান বা এইসব নিয়ে আলোচনার সুযোগ আছে কিনা, বা এই যে বিষয়গুলো নিয়ে কিভাবে কাজ করা হচ্ছে বা যা উচিত বলে আপনার মনে হয়?
জুবাইর, আমি মনে করি যে আপনি একদম পারফেক্ট উদাহরণটি দিয়েছেন। আমাদের দেশের সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, অস্থায়ী সরকার কোনো বিধান ছিল না, কিন্তু উনিশশো নব্বই সালে এরশাদ সরকার চলে যাওয়ার পরে উনিশশো নব্বই সালের ডিসেম্বরে যিনি যখন চলে গেলেন, তখন কিন্তু সবাই যেহেতু এই ব্যাপারটা একমত ছিল যে আমাদের এমন একজন সরকার দরকার যার আসলে কোনো পলিটিক্যাল স্টেক নাই, সেই পলিটিক্যাল স্টেক ছাড়া লোকটাকে সে সময় বাছাই করা হলো যে তিনি আমরা প্রধান বিচারপতিকে নিয়ে আসি, যিনি আমাদের সবার বিচার করে থাকেন এবং তার ব্যাপারে কোনো রকম কোনো কথা, তথ্য, তর্ক কোনো কিছুই নাই। তাকে রাজি করানোর পরে তিনি আসলে অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে জয়েন করলেন, মানে প্রথমে উপরাষ্ট্রপতি হিসেবে, তারপরে রাষ্ট্রপতি পদত্যাগ করার পরে তিনি অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে যোগ করলেন। এটা একটা কনসেনসাসের ভিত্তিতে হয়েছে, এটা সংবিধানে ছিল না, সংবিধানের সাথে এটার কোনো সম্পর্কও ছিল না। এখন আমাদের সংবিধানে স্পষ্টভাবে আছে যে এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য বাংলাদেশে কোনো অনির্বাচিত সরকার থাকতে পারবে না, এটা আনকনস্টিটিউশনাল। কিন্তু আসলে যে কোনো কিছু আনকনস্টিটিউশনাল হলেও আপনি দেখবেন যখন এটাকে আনকনস্টিটিউশনাল ঘোষণা করে রায়টা দেওয়া হয়, বিচারপতি এ বি এম খায়রুল হক কিন্তু একটা জায়গায় রেখেছিলেন ওই দুইটা লেটিন বাক্য স্মরণ করে, যখন এটা বৃহত্তর মানুষের বৃহত্তর কল্যাণের জন্য হয় তখন যে কোনো কোনো কিছু সম্ভব। এই বৃহত্তর মানুষের বৃহত্তর কল্যাণ কিন্তু এরকমই একটি প্রসঙ্গ যেটাতে আসলে সবকিছু সম্ভব। আপনি দেখবেন যে আমরা আসলে সংবিধান সংবিধান করি, ইংল্যান্ডের তো কোনো সংবিধানই নাই, তারা তারা কনভেনশন দিয়ে চলে, কিন্তু সেইটা হইতে হবে কারো মানে কায়েমি স্বার্থের জন্য না। মনে করেন আমি এখন সংবিধান চেঞ্জ করে ফেলবো আমার কায়েমি স্বার্থের জন্য, that could harm me in the long run, তখন এটা আদালতে চালানো যেতে পারে। কিন্তু আমি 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 যেটা আমি যেটা মনে করি যে এটা যদি স্বার্থ সংশ্লিষ্ট কোনো কিছু না হয়, এটা সব মানুষের ভালোর জন্য হয়, অ্যাটলিস্ট একটা শান্তি প্রতিষ্ঠার জন্য হয়, তাইলে সংবিধান আমার কাছে মনে হয় না বড় বাধা হয়ে দাঁড়াবে। কিন্তু আমি আপনার সাথে সম্পূর্ণ একমত, আমাদের সংবিধানে এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো টার্ম নাই। এইটা এখন কিসের মধ্যে দিয়ে এটা করা হবে, কেমনি এটা করা হবে, এটা নিশ্চয়ই আইনজ্ঞরা বা